যারা সামনে আছেন, উপস্থিত শ্রোতাবৃন্দ, সবাই বিশাল নেতৃত্বের অধিকারী। আমি আজকে সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদেরকে এখানে এমন সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন। সাথে সাথে শ্রদ্ধা জানাই এই বাংলার জমিনে এই বাংলার পতাকার জন্য যুগ যুগ ধরে যারা রক্ত দিয়ে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, তাদের ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আমাদেরকে লাল সবুজ পতাকা দিয়ে গেছেন, যারা এর জন্য শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আরও শ্রদ্ধা জানাই 5 আগস্টে ছাত্র জনতা যারা আমাদেরকে এই আজকের অনুষ্ঠান করার মতো সুযোগ দিয়ে তাদের ত্যাগ স্বীকারে আমরা আজকে এখানে অনুষ্ঠান করতে পারতেছি। যারা এই জন্য শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করি। এবং আজকে আমি আলোচনা করব না, এই জন্য এখানে আমাদের মঞ্চে যিনারা উপস্থিত আছেন সবাই বিশাল নেতৃত্বের অধিকারী, ওনাদেরকে আমরা কষ্ট করে পাইছি। আমিও আজকে ওনাদের আলোচনা শুনব। ওনারা দীর্ঘ 16 বছর ওনারা কোনো সভা, সেমিনার, অনুষ্ঠান করতে পারে নাই, করতে দেয় নাই। আজকে মুক্ত আকাশে তারা আলোচনা করবে, আমরা শুনব। এই জন্য আমরা আজকে সবাই ধন্য। এবং আমি আজকে যারা এই অনুষ্ঠান করেছেন, আমি তাদেরকে আমি বিবিএন নিউজের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে সেমিনার সভা করবেন, আমরা আপনাদের পাশে আছি, আপনাদেরকে সার্বিক সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। এইভাবে আমরা যারা মিডিয়া সেন্টারে আছি, আমরা এখন মুক্ত, আমরা ইনশাআল্লাহ সামনেও মুক্ত থাকতে চাই। আমরা আর এইভাবে 16 বছর যেভাবে আমরা জিম্মি ছিলাম, আমরা এইভাবে আর থাকতে চাই না। সবাই সবাই কাঁধ মিলে আমরা এগিয়ে যাব, সবাই সবার পাশে থাকবেন। আমি সর্বশেষ আজকে যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে বিবিএন নিউজের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং আপনাদের এই শুভকামনা করি। এবং যারা সামনে আছেন সবার জন্য আমি দোয়া করি। আপনারা এইভাবে আমাদের অনুষ্ঠানগুলোতে আসবেন এবং আমাদের এই স্মৃতিগুলো ধরে রাখবেন। এই স্মৃতিগুলো ধরে রাখলে একদিন আপনাদেরকেও জাতি এইভাবে আপনাদের স্মৃতিগুলো ধরে রাখবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করব। যেন না আমাদের এখানে যারা আছেন ওনাদের আলোচনা শুনব, আর যারা পূর্বে আলোচনা করেছেন সুন্দর চমৎকার আলোচনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ট্র্যাব আয়োজিত সুস্থ সংস্কৃতির বিকাশে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব কাদের মনসুর, এখানে উপস্থিত আছেন সাংস্কৃতিক অঙ্গনের এক বিশাল দিকপাল, বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, এক সময়ের পর্দা কাঁপানো নায়ক জনাব আশরাফুজ্জামান উজ্জ্বল উপস্থিত আছেন কুমিল্লা জেলার বারবার নির্বাচিত বিএনপির আহ্বায়ক জনাব আখতারুজ্জামান সরকার সহ সম্মানিত আলোচকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে গণমাধ্যম এটা শুধু সংস্কৃতি বিকাশের ক্ষেত্রেই ভালো ভূমিকা পালন করে আমি এমনটা মনে করি না। আমি মনে করি গণমাধ্যমের যে ভূমিকা, সেই ভূমিকা সর্বস্তরে দেশের এবং দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ রয়েছে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই এবং খুকুমণির পরকীয়ার কথা যদি আমরা একবার খেয়াল করে দেখি, তাহলে দেখা যাবে যে খুকুমণির পরকীয়ার বলি হয়েছিল শারমিন রিমা। শারমিন রিমা একজন সাংবাদিকের মেয়ে ছিলেন, আর সে কারণে সাংবাদিকরা যে ভূমিকা নিয়েছিল, হোসেন মোহাম্মদ এরশাদের সাথে ওই মনিরের মায়ের একটা সম্পর্ক থাকবার পরেও কিন্তু রেহাই পায় নাই, মনিরের ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। পাশাপাশি যদি আমরা আরেকটি বিষয় একটু উদ্ঘাটন করি, তাহলে দেখা যাবে সাগর রুনির সাংবাদিক দম্পতি, তাদের যে হত্যাকাণ্ড অপ্রকাশিতভাবে আমাদের অনেকেরই মনে জান দেয় সেদিন কি হয়েছিল, আকাশে বাতাসে বেরিয়ে বেরিয়েছে, কিন্তু তার কোনো প্রতিকার আজ পর্যন্ত হয় নাই। আমরা মনে করি এক্ষেত্রে গণমাধ্যমের যে ভূমিকা পালন করা দরকার ছিল, যথাযথভাবে হয়তোবা পালন করতে পারে নাই বা করে নাই। আজকে আরও অন্যান্য সেক্টরে গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত অপরিসীম। গণমাধ্যম যদি কর্তৃত্ববাদীদের মাধ্যমে পরিচালিত হয়, তাহলে দেখা যাবে গণমাধ্যম মানে জনগণের জন্য সেই গণমাধ্যম কোনো কাজে আসে না। তাই আজকে যে সকল ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে ট্র্যাবের যে সকল ভাইয়েরা এখানে আছেন, তাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা সোচ্চারভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে এই দেশের প্রতিটি সেক্টরে, রাজনৈতিক অঙ্গনে, প্রশাসনিক অঙ্গনে, সরকারের বিভিন্ন দিক আপনারা তুলে ধরে যাতে দেশের মানুষ আপনাদের কাছ থেকে সুফল পায়, আমরা সেই প্রত্যাশা করি। সবশেষে বলতে চাই, আজকে দেশের যে পরিস্থিতি আমরা সকলে এটা উপলব্ধি করছি, এই ক্ষেত্রেও আপনাদের ভূমিকা অত্যন্ত অপরিহার্য। আমরা আশা করি আপনাদের যথাযথ ভূমিকার মধ্য দিয়ে বাংলাদেশ আবার একটি নির্বাচিত এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে। ফ্যাসিস্টদের বিদায় হয়েছে, তারপরেও কিন্তু সংকট এখনও পুরোপুরিভাবে দূরীভূত হয় নাই। সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের পালন করবেন, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ট্যাব বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড 2024, Television Reporters Association of Bangladesh TAB কর্তৃক আজকে আয়োজিত সভার সম্মানিত সভাপতি চেয়ারম্যান জনাব কাদের মনসুর, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সারা বাংলাদেশের সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব, জাতীয়তাবাদী সাংস্কৃতিক ব্যক্তিত্ব মেগাস্টার জনাব আশরাফুজ্জামান উজ্জ্বল এবং বিভিন্ন পর্যায়ে এখানে বিশেষ অতিথিবৃন্দ এবং আজকে ট্যাব এবং আমাদের সাংবাদিক ভাই এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে জুলাই এবং আগস্ট বিপ্লবের পর আজকের যে একটি মহৎ এবং একটি সুন্দর সংস্কৃতি বিকাশে গণমাধ্যমের যে ভূমিকা শীর্ষক আলোচনার যে আয়োজন করেছেন, যারা এই আয়োজন করেছেন, আমি কুমিল্লা উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে প্রথমে আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে আমন্ত্রণ করার জন্য এবং আমাকে এখানে দুই চারটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ প্রায় 16-17 বছর প্রায় 15 বছর একটি অনির্বাচিত এবং ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল। আপনারা এই যে আপনাদের টেলিভিশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ব্যক্তিবর্গ এবং সাংবাদিকবৃন্দ, আপনারা আপনাদের সারা বাংলাদেশের সংস্কৃতি বিকাশে আপনারা যে ভূমিকা পালন করার কথা ছিল, কিন্তু বিভিন্ন পদে আপনারা বাধাগ্রস্ত হয়েছেন। আমি আশা করব এখন আপনারা মুক্ত মনে আগামীতে আপনারা আপনাদের লেখনের মাধ্যমে সুস্থ ধারার যেই বিভিন্ন রিপোর্ট আপনারা কালেকশন করবেন, এগুলি কালেকশন করে যেন দেশের সংস্কৃতি বিকাশে আপনারা আরও অগ্রণী ভূমিকা পালন করবেন, আমি সেটি আপনাদের কাছে প্রত্যাশা করি। দলমতের ঊর্ধ্বে থেকে দেশের এবং জনগণের প্রয়োজনে আপনারা আরও সুন্দর লেখনের মাধ্যমে সুস্থ দাদা সংস্কৃতি বিকাশে আপনাদের কলমের মাধ্যমে আপনারা লিখে যাবেন এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে সে সমস্ত সংবাদ পরিবেশন করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.